আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজ আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনি তো নামাজ পড়েন, রোজাও রাখেন, তাই না? কিন্তু যখন আপনার পাশের মানুষটা ক্ষুধায় কাঁপছে তখন আপনি কি করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট ভরে খায় এবং প্রতিবেশী না খেয়ে থাকে, তাদের খোঁজ রাখে না। একবার ভাবুন তো, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন অথচ গরিবদের দেখে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তাহলে আল্লাহকে আপনি কি জবাব দেবেন? সমাজে এমন অনেক মানুষ আছে যাদের দুবেলা খাবার নেই, খাবারের মতো টাকা নেই, সন্তানকে স্কুলে পাঠাতে পারে না টাকার জন্য, বই কিনে দিতে পারে না, এবং চিকিৎসা তো দূরের কথা, ভালো কাপড়ও নেই পরার জন্য। অথচ আপনি কত অপ্রয়োজনীয় জিনিসে কত টাকা খরচ করেন, কিন্তু 50 টাকা দিলেই একজনের একবেলা খাবারের ব্যবস্থা হয়ে যায়, কিন্তু আপনি সেটা খরচ করেন এক কাপ চায়ের পিছনে, আড্ডার আসরে, বন্ধু বান্ধবের পিছনে, অপ্রয়োজনীয়ভাবে। আল্লাহ বলেছেন, তোমরা ভালো কাজের আদেশ করো এবং মন্দ কাজে নিষেধ করো এবং অসহায়কে সাহায্য করো, গরিবদের খাবার দাও, ক্ষুধার্তকে খাবার দাও এবং গরিবদের সাহায্য করো। তাই আমাদের শুধু নামাজ পড়লেই হবে না, দরকার মানুষের প্রতি দায়িত্ববোধ, মানুষকে সহানুভূতি দেখানো, মানুষের সাথে ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করা, গরিবদের সাহায্য করা, অসহায়দের পাশে থাকা। আপনি যদি কারো কষ্ট কমাতে পারেন, আপনি জানেন না হয়তো সেই কাজটাই আপনার জান্নাতের জন্য পথ খুলে যেতে পারে, আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হতে পারে। তাই আমরা শুধু নামাজি মুসলিম না, দায়িত্বশীল মুসলিম হই, মানুষের সাথে ভালো ব্যবহার করি, সুন্দর আচরণ করি, অসহায়দের পাশে থাকি। আর একটা কথা মনে রাখবেন, মানুষের খেদমতই সবচেয়ে বড় ইবাদত। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।